ডিম ভরা ইলিশ কার না ভালো লাগে বলো তো? জানি জানি তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো পিসির বাড়িতে কী কী খাওয়া দাওয়া করলাম সেই ভিডিওটাতে। তা ভাবলাম এই ইলিশের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। পিসি তো আগে থেকে অর্ডার করে এসেছিলো, তাই বাড়িতেই সুন্দর করে কেটে পরিষ্কার করে দিয়ে গেছে। পিসি শুধু হালকা করে ধুয়ে নিল। অন্যদিকে সর্ষে আর পোস্ত ভালো মতো বেটে সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে রাখা হয়েছে। এবার দেখো অল্প পরিমাণে দই দেওয়া হলো। আমি জিজ্ঞাসা করলাম দই তো আমি কোনোদিনও দিতে দেখিনি। পিসি বললো দই দিলে নাকি আরও টেস্টি হয় খেতে। সত্যি তাই, এত সুন্দর খেতে হয়েছিল। তোমরা এইভাবে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। সর্ষে পোস্ত বাটা, হলুদ, নুন, সামান্য চিনি আর চেরা কাঁচা লঙ্কা, সবশেষে উপর থেকে দেওয়া হয়েছে সর্ষের তেল। এই সমস্ত কিছু এবার ভাপে বসানো হয়েছে।
আর
কিছুই করার দরকার নেই, লো ফ্লেমে ধীরে ধীরে পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
এই
এইরকম ডিম ভর্তি ইলিশ মাছ, তাও আবার এক পিস খেলে কি মন ভরে? আমি এখানে দুটো পিস নিয়ে নিয়েছি আর তার সাথে কিছুটা তো ভাতও নিয়ে নিয়েছি। উফ, যা খেতে লাগছিল না, জাস্ট ফাটাফাটি। এখন ভয়েস ওভার দিতে গিয়ে এত মনে পড়ছে, এখনই আমার জিভ থেকে জল গড়িয়ে পড়ছে।
এই।
এরকম আরও দারুণ দারুণ ভিডিও দেখার জন্য কি করতে হবে বলো তো? চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।